নিউজিল্যান্ড সফরের গোড়া থেকেই হতশ্রী পারফরম্যান্স করছে পাকিস্তান। তৃতীয় ওয়ানডে ম্যাচ হারের পর গ্যালারিতে উপস্থিত দর্শকরা পাকিস্তান ক্রিকেটারদের কটাক্ষ করতে থাকেন। খুশদিল তা মেনে নিতে পারেননি। যদিও পাকিস্তানের প্রথম একাদশে ছিলেন না তিনি। তখন তেড়ে যান খুশদিল। পরে অবশ্য তাকে শান্ত করা হয়। প্রত্যক্ষদর্শীদের মতে, পাকিস্তান যখন মাঠ ছাড়ার উপক্রম করছে, তখন কয়েকজন দর্শক পাক ক্রিকেটারদের কটাক্ষ করছিলেন। সে সময়ে মেজাজ হারান এই পাকিস্তান তারকা। মাউন্ট মঙ্গানুইয়ে শনিবার পাকিস্তান নিউজিল্যান্ডের তৃতীয় ওয়ানডের সময় ঘটনাটি ঘটে, যার জেরে দুই দর্শককে মাঠ থেকে বের করে দেওয়া হয়। পাকিস্তান বিরোধী স্লোগান ও সতীর্থদের নিয়ে বাজে মন্তব্য শুনে মেজাজ ধরে রাখতে পারলেন না খুশদিল শাহ। দর্শকদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়লেন তিনি। এক পর্যায়ে তাদের দিকে তেড়ে যান পাকিস্তানের এই ক্রিকেটার। ওই ম্যাচের একাদশে না থাকা খুশদিলের কাণ্ড নিয়ে একটি বিবৃতি দেয় pakistan cricket board PCB। সেখানে বলা হয়, পাকিস্তান বিরোধী স্লোগান দেওয়া দর্শকরা ছিলেন আফগানিস্তানের নাগরিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা যায়, মাঠের সীমানা পেরিয়ে গ্যালারির কাছাকাছি পৌঁছে গেছেন খুশদিল। আরও অপ্রীতিকর ঘটনা এড়াতে উত্তেজিত ক্রিকেটারকে ধরে রেখেছেন নিরাপত্তা কর্মীরা। যাদের দিকে তেড়ে যাচ্ছিলেন খুশদিল, ছবিতে অবশ্য তাদের দেখা যাচ্ছে না। পিসিবি ম্যানেজমেন্টের পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছে, দুজন আফগান দর্শক আফগানিস্তান ও পাকিস্তানের পাখতুন অঞ্চলের পশতু ভাষায় বাজে কথা বলছিলেন। পিসিবি অভিযোগ জানানোর পর তাদের বের করে দেওয়া হয়। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে ঘটল এই ঘটনা। দর্শকদের সঙ্গে পাকিস্তানের ক্রিকেটারদের ঝামেলা জড়ানোর ঘটনা এই প্রথম নয়। সবশেষ টি-20 বিশ্বকাপের সময়ও দেশটির গতিময় পেসার হারিস রউফ দর্শকদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়েছিলেন। মাঠের পারফরমেন্সে সময়টা একদমই ভালো কাটছে না পাকিস্তানের। তৃতীয় ওয়ানডেতে 43 রানে হেরে 3 ম্যাচের সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে তারা। নিউজিল্যান্ডে এবারের সফরে টি-20 সিরিজে 4-1 ব্যবধানে হেরেছিল তারা। এই ঘটনায় শাস্তি পেতে পারেন Pakistan cricketer Khushdil. Pakistan New Zealand প্রথম টি-20 চলাকালীন আইসিসির আচরণবিধি ভঙ্গ করেছিলেন খুশদিল শাহ। এবার ফের শাস্তির মুখে তিনি।